এটা তার আইনগত অধিকার সে তখন বলতে পারে আপনার ওয়ান সিক্সটি ফোরের যে সিস্টেম এটাও জানবেন ওয়ান সিক্সটি ওয়ানের যে সিস্টেম এটাও আপনারা জানবেন আপনারা অনেক ভালো সাংবাদিক আমার থেকে বেশি জানেন কিন্তু আমি যেটা বলতে চাই আমাদের কাছে তিনি যে ধরনের তথ্য দিয়েছিলেন এবং যে সমস্ত আলামত আমরা তাকে নিয়ে উদ্ধার করেছিলাম তার ভিত্তিতেই মূলত আমরা এটাই করেছিলাম এরপরেও এরপরেও আমাদের যদি কোনো গাফিলতি থাকে এটি একটি তদন্তাধীন বিষয় উভয় সংস্থায় তদন্ত করছে আমরা পুলিশের সাথে সহায়তা করব পুলিশ আমাদেরকেও যদি তাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারে কিন্তু তদন্তে যদি আমাদের কোনো গাফিলতি হয় এবং এই গাফিলতিতে যেই এটা দায়ী হবে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই র্যাবের এই তদন্তে যদি কোনো গাফিলতি থাকে এবং কোনো ধরনের যদি আমাদের তথ্যগত বা প্রক্রিয়াগত কোন ধরনের ভুল থাকে এবং এই প্রক্রিয়ার সাথে যদি কেউ দায়ী হয় তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে এরপরও তদন্তের স্বার্থে তদন্তে ভিন্নতা থাকতে পারে তদন্ত হয় তদন্তকালীন সময় যদি আমাদের কোন সহায়তা দরকার হয় আমরা অবশ্যই সহায়তা করব এছাড়াও যেটা বললেন যে আমাদের র্যাবের কোন সদস্যের জন্য যদি কোনো ধরনের অভিযোগ বা কোনো ধরনের গাফিলতি পাওয়া যায় আমরা অবশ্যই তার ব্যবস্থা নিব কিন্তু অনেক ধরনের আছে নিজে স্বীকারোক্তি দিতে পারেন ম্যাজিস্ট্রেটের সামনেও দেওয়া যেতে পারে এবং এই স্বীকারোক্তি দেওয়া মানেই যে তিনি স্বীকার করে ফেললেন ঘটনার প্রমাণ হয়ে গেলে এটি কিন্তু না এটি তিনি যেখানেই স্বীকারোক্তি দেন না কেন পরবর্তীতে কিন্তু সেই যে জবানবন্দী বা স্বীকারোক্তি দিয়েছেন তিনি কিন্তু যেকোনো সময় সেটা পরিবর্তন করতে পারেন এটা তার অধিকার তার আইনগত অধিকার এটা সে কিন্তু যেকোনো সময় এটি পরিবর্তন করতে আইনগত তার দেওয়া তথ্য মতে এবং তার সাথে নিয়ে আমরা যে সমস্ত আলামত উদ্ধার করেছি সেটার ভিত্তিতেই আমরা আপনাদেরকে জানিয়েছি মিডিয়া ব্রিফিংটা কিন্তু মূলত একটা সামাজিক সচেতনতামূলক কাজ একটা প্রিভেন্টিভ মেজার্সের একটা অংশ হিসেবে নিবারণমূলক যে কাজ মানুষ যাতে এখান থেকে শিক্ষা নেয় এবং আমাদের যে অপরাধমূলক কার্যক্রম আছে সেখান থেকে আমরা যাতে সচেতন হয় এটাই কিন্তু একটা উদ্দেশ্য উদ্দেশ্য এটা কিন্তু অন্য না মানুষকে সচেতন করা এবং নিবারণমূলক যে কার্যক্রম তারই অংশ হিসাবে কাজ আপনি যেটা বললেন বগুড়ার দুপচাচিয়ার যে বিষয়টি সেখানে মূলত এই ছেলে দেওয়া জবানবন্দি অনুযায়ী কিন্তু আমরা কাজ করেছি এবং তার স্পষ্ট জবানবন্দি ভিডিও ফুটেজ সহ আমাদের কাছে আছে তিনি যখন কথা বলছিলেন এবং তিনি যখন এই জবানবন্দি দিচ্ছিলেন আমাদের কাছে তার পাশের রুমে তার স্বজন ছিল ইভেন তাকে যখন আমাদের ক্যাম্পে নিয়ে আসা হয় তখনও তার আত্মীয় স্বজন আমাদের আমাদের সাথে টিমের সাথে আমাদের ক্যাম্পে আসে এবং আমরা সাপেক্ষে সে ধরনের ব্যবস্থা আমাদের কাছে যদি অভিযোগ আসে আমরা অবশ্যই এটাকে খতিয়ে দেবো দিয়েছি এরপরে যদি আমি এটাকে পরিবর্তন করতে চাই এটা আমার আইনগত অধিকার আমি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবো কিছু হোক বা যাই হোক আইনগত আমরা এখানে আইন নিয়ে এখন ই করবো না আমাদের স্টেটমেন্ট আমাদের আইনের অনেক বিজ্ঞ লোক আছেন আমি আমি যেটা বলতে চাচ্ছি কেউ যদি কখনো কোনো স্বীকারোক্তি দেয় সে পরবর্তীতে এটাকে পরিবর্তন পরিবর্ধন পরিমার্জন করতে পারবে কখনই বললেন পুলিশ তথ্য দিয়েছে তদন্ত এটা এখন যেটা বলা হচ্ছে এটা পূর্ণাঙ্গ তদন্ত পর অন্য কিছু বের হতে পারে এটা একটা এটা একটা